আত্মীয় রেখে যাওয়া ব্যাগ থেকে গাঁজা উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেফতার একজন।
রেড করলে আমাকে অলমোস্ট আশি কেজির মতো গাঁজা পেয়েছে, একজন গ্রেফতার হয়েছে।
সূত্রের খবর, শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়ার দ্বীপডাঙ্গা এলাকায় গোপন সূত্রে অভিযান চালিয়ে প্রায় আশি কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেফতার বাড়ির মালিক বিশ্বনাথ দাস। তিনি জানান, তিনি পেশায় একজন তাঁত শ্রমিক। তিনি মাদক কারবারের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন।
থুয়ে গেছে হারাধন সরকার।
পরিবারের বক্তব্য, তাদের এক নিকট আত্মীয় কিছু প্যাকেট রেখে গিয়েছিলেন, তবে তারা জানতেন না এই প্যাকেটগুলিতে কি রয়েছে। আজ পুলিশের রেডের পর তারা জানতে পারেন এই সব প্যাকেটে গাঁজা আছে। ঘটনাস্থল থেকে পুলিশ আশি কিলো গাঁজা উদ্ধার করে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে।
দাদা, আপনি কয়দিন ধরে ব্যবসা করতেন? হ্যাঁ, তাহলে এই আপনার বাড়ি থেকে মাল উদ্ধার করলে কী বলবেন?
স্যার, আমি ব্যবসা করি না ভাই। এটা আমার আমাকে ফাঁসানো হয়েছে, আমার আমার ভাইরা এটাই করেছে, আমাকে ফাঁসানো হয়েছে। আমি সেদিন বাড়ি ছিলাম, আমরা পরশু দিন
যে রেখে গেছে তাকে চেনেন? কে হয় আপনার?
ভাইরা হয়
কোথায় বাড়ি আপনার ভাইরার?
কালীপুর।
আজকে একটা ইনফরমেশন ছিল কি আহ, ফুলিয়ার কদমপুর গ্রামে আহ, এক বিশ্ব আহ, বিশ্বনাথ দাস এর বাড়িতে কিছু গাঞ্জা আছে। তো ইনফরমেশন ওয়ার্কআউট করে আমার যে শান্তিপুর থানার পুলিশ আছে, আহ, এসে এখানে রেড করলে আমাকে অলমোস্ট আশি কেজির মতো গাঞ্জা পেয়েছে।
মানে কোথা থেকে কোথা থেকে কে কে এসেছিল আর কোনো?
আজকে তো অ্যারেস্ট করেছে, এটা আহ, থানা যাওয়ার পরে জিজ্ঞাসা করে আমি
না, অ্যাপ্রক্স কত টাকা গাঁজা?
আশি কিলো আছে, টাকা তো বলতে পারবো না কিভাবে আছে, আশি কিলো আছে।
গ্রেপ্তার কজন?
আর একজন গ্রেফতার হয়েছে।
এগুলো আমরা করি না, লোকটা থুয়ে গেছে হারাধন সরকার। হুম। তো পরে দেখলাম এই প্যাকেট করা খোলাই আছে একটা, ওইটা দেখে তো বুঝলাম যে এগুলা গাঁজা। না, আগে জানতাম না। আমাদের কোনো টাকা পয়সার কোনো কন্ট্যাক্ট হয়নি। পুলিশ আজকে আসলো, আইসা দেখলো, এগুলা বের করলো।
গোটা ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Bortoman Bharat.